হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের খবরটি যেভাবে পড়তে হবে তার জন্য আমি প্রস্তুত ছিলাম না। তো অনেকদিন ধরেই বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি এবং বিভিন্ন প্রসঙ্গ নিয়ে আমরা কথা বলে আসছি, জোর দাবি জানিয়ে আসছি, কিন্তু তারই মধ্যে ঘোষণা চলে আসলো যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা 30,000 টাকা যে বৃদ্ধি করা কত করে কথা ছিল যে 10,000 টাকা বৃদ্ধি করে 30,000 টাকা করা হবে, তো সেটি করা হবে না। দেশের সার্বিক অবস্থা বিবেচনা করে এবং অন্যান্য খাত সহ সকল যে সকল ভাতাগুলো বৃদ্ধি করার প্রস্তাবনায় দিয়েছিল বিভিন্ন মন্ত্রী মহোদয়ের পক্ষ থেকে, তো তাদের প্রেক্ষিতে জানানো হয়েছে যে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বর্তমানে এখন বৃদ্ধি করা হবে না আসন্ন এই বাজেটে। তো তারই ধারাবাহিকতায় বীর মুক্তিযোদ্ধাদের ভাতা এবং অন্যান্য সুযোগ সুবিধা বৃদ্ধিগুলো বর্তমানে স্থগিত অবস্থায় আছেন। আগে যেরকম ভাতা পেতেন বীর মুক্তিযোদ্ধারা 20,000 টাকা করে, সেরকম ভাবেই চলবে বীর মুক্তিযোদ্ধাদের ওই 20,000 টাকা ভাতা। এবং বীর মুক্তিযোদ্ধাদের অন্যান্য লোন এবং অন্যান্য যে সকল প্রসঙ্গে আগের মতো ছিল সেভাবেই থাকবে। বর্তমানে সুদমুক্ত লোন এবং অন্যান্য বিভিন্ন চিকিৎসা ভাতার কথা বলা হয়েছিল, তা আপাতত হচ্ছে না। তো বিষয়টি খুবই খারাপ লাগছে আমাদের কাছে, আপনাদের কাছে তুলে ধরার জন্য। তো সবাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে বিষয়টি নিয়ে আপনাদের মতামতগুলো। তো আপাতত আমাদের ভিডিওর মাধ্যমে আমরা এটিতেই শিওর করতে চাই যে বর্তমানে বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধির যে প্রস্তাবনা ছিল তা পাশ হয়নি, বীর মুক্তিযোদ্ধাদের ভাতা বৃদ্ধি হবে না এখন বর্তমানে। তো সবাই ভালো থাকবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।